নমস্কার বন্ধুরা, এনডিবি কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আলু দিয়ে পনিরের সম্পূর্ণ নিরামিষ একটি তরকারি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি এক কেজি মতো পনির নিয়েছি, আর নিয়েছি এইরকম ছোট ছোট সাইজের কতগুলো আলু। এই আলুগুলোকে আমি এখন সেদ্ধ করে নেব। তো আমি এগুলোকে এখন সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও করব না, আবার খুব বেশি বড়ও না। তো আমার পনিরগুলো কাটা হয়ে গেল। এবার আমি পনির পনিরের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব, একটু লঙ্কার গুঁড়োও দেব। খুব হালকা হাতে মাখতে হবে, না হলে ভেঙে যাবে। এদিকে আমি পাঁচটা টমেটো নিয়েছি, কেটে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো টমেটো ব্লেন্ড করা আমার হয়ে গেল। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর কাজু একসাথে করে এটাও আমি ব্লেন্ড করে নেব। একটু অন্যভাবে বানাবো। তো এদিকে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ছুলিয়ে নেব। এই আলু দিয়ে রান্না করলে স্বাদ সত্যিই ভীষণ অন্যরকম হয়। তো এইভাবে আমি সম্পূর্ণ আলুগুলোকে ছুলিয়ে নেব। তো আমার আলু ছোলা হয়ে গেল। এবার আমি একটি কড়া বসিয়ে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এবার আমি এখানে প্রথমে পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনিরগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। বেশি বেশি সময় নিয়ে ভাজলে পনির শক্ত হয়ে যায়, তাই হালকা করে আমি এগুলো ভেজে নেব। তো পনিরগুলো আমি ছেড়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নিয়ে এগুলো আমি নামিয়ে নেব।
তো পনিরগুলো আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে একটি পাত্রে আমি জল নিয়েছি, এবার সেই জলের মধ্যেই পনিরগুলোকে আমি নামিয়ে নেব। জলটা নর্মাল টেম্পারেচারের। এবার বাদবাকি যে পনিরের টুকরোগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। তো পনির আমার ভাজা শেষ। এবারে আমি সেই কড়াইতেই আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। বাস, আলু তোলা আমার হয়ে গেল। এবার আমি কড়াতে দিয়ে দিলাম আর একটু পরিমাণে তেল, তাতে কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দুই সেকেন্ড মতো রেখে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাটাটা দিয়ে দিলাম। সাথে মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিয়ে এতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এই যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি মিনিট পাঁচেক মতো ভেজে নিলাম। এরপরেই আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে এটাকে আমার সাত থেকে আট মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, টমেটো দিয়েছি আর আমি এর মধ্যে দইও দিব, তাই আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। মিনিট দুয়েকের জন্য আমি একটু ঢেকে দিলাম।
ঢাকনা তুলে নেবার পর দেখুন মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি আর একটু ভাজাভাজি করে নেব, যাতে এর মধ্যে যেটুকু রস রস ভাবটা আছে সেটা শুকিয়ে যাবে। আর এখানে কোনো কাঁচা মশলার কোনো গন্ধ বা টমেটোর কোনো কাঁচা গন্ধ থাকবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়েও আমাদেরকে কিছুক্ষণ সময় ভাজতে হবে ভালো করে। দইয়ের থেকে যেহেতু জল ছাড়ে, তাই একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে, তেল তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে এক গ্লাস পরিমাণ জল অ্যাড করব। জলটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিনিট দুয়েক আমি এটাকে হতে দেব, একটু ফুটে আসা পর্যন্ত। তো দেখুন ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি আরেকটু সময় নেব। আরেকটু ফুটে আসলেই আমি এর মধ্যে পনিরগুলোও দিয়ে দেব। তো ঝোলটা ফুটেই গেছে। এবার এর মধ্যে আমি পনিরগুলোকেও ঢেলে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও মিনিট দুয়েকের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, লো ফ্লেমে রেখে। তো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকনাটা দিয়ে দেব। তো ঢাকনা তুলে নেওয়ার পর দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর একটা কালারও এসেছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি আমার রান্নাটি আপনাদের ভালো লাগলো। ফিরে আসবো আবারও একটি নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।